দেখেন আমরা তিনটে কি মাছ পেলাম।
ময়লাগুলো হালাই দিই না। দাদা কাঁকড়া অনেকগুলো।
আসসালামু আলাইকুম। আজকে আইছি আমরা এই চাইগুলো তুলতে। চাই তুললে আমরা আজকে চিংড়ি মাছ ধরবো। তো আমি আমরা ওইটা ওইটা তুলি আগে। ল দেখেন বন্ধুরা, আমাদের এলাকায় এই বাঁশের চাই দিয়েই মূলত চিংড়ি মাছগুলো ধরা হয়। অন্য সব এলাকায় চায়ের বদলে কারেন্ট জাল বা চায়না জাল দিয়ে মাছ ধরা হয়। দেখেন আমরা এই চাইটা তুলবো। গিট খোলা দিয়ে বিসমিল্লাহ জায়গা আস্তে জায়গা মাছ দেখা দর্শক
আপনার এই খুলমু
খোল দুই হাতে ধরে লো, পারবি তো? পাইলে ধরছি। আর মাছ আছে তো ডাল আর ভান।
মাছ আরো আছে বুঝছো, হয়তো আর দুক্ষণ লাগবে ঢুকেই।
চাইটা ভালো মতন গিট দিয়ে তো ওই জায়গায় দিয়ে। দেখেন ছোট মানুষ তো ভালো মতন চাই পেতে পারে না। ওরে লইছি আমার সাথে।
এগুলো দিয়ে দিম।
হুম, গিট দিয়ে দাও, এখন মাটি দিয়ে দাও একটু। নাও, আর ওইটা তুলে দিও, ওইটা তুলি বাইরে লই যাও,
এ
এটা তোলো।
বিসমিল্লাহ দিয়ে গিট দিয়ে তো উঠছে নিচে
গিট খুলতে পারো না, আমি খারাপ খুললে দিতেছি। গিট শক্ত গিট হয়েছে তো, তাই খুলতে পারে না, ছোট মানুষ তো। আস্তে জাগাও, লাড়া দাও এদিকে নো। দেখাই তো মাছগুলো, দেখা দর্শক দাও মাছগুলো, লাড়া দাও লাড়া দাও, আস্তে ধরো, ডালো।
না পাশে
মাছের পরে পরে পরে
পরে নে তুই
সাইডের জায়গায় লাড়া দে, আর লাগবে না। এই মাছটা নো পড়ছে, আর গিরেই তো কি মাছ পাইলাম। সকাল সকাল আইলাম মাছ ধরতে। দেখেন দুইটি সাইডে আলহামদুলিল্লাহ প্রায় একশো গ্রামের মতো মাছ পাইলাম। এখানে মারি দিতেও হালকা গিট দিয়ে চলে হবে না, এখান তো বেশি হত নাই। দেখেন বন্ধুরা, আমাদের এই জায়গায় অনেক চিংড়ি মাছ পাওয়া যায়। দেখেন আমরা দুইটা চাইতে একশো গ্রামের মতন চিংড়ি মাছ পাইছি। এখানে কচুরির ভিতর চিংড়ি মাছগুলো আছে। এখানে চাই মারি দিতে হবে একটু। এখন ছোটো মানুষ তো বেশি বোঝে না, ওরা আমার সাথে করে লইয়েছি আজকে। হ্যাঁ হয়েছে, এখন আও পানি লয়ে যাও, আমরা একটা চাই তুলতে যাবো। রং দেখেন আমি বরের ব্যারের মধ্যে চাইতে পাচ্ছি। উড়া
এখানে দি অনেক সত্তা
সামনে যাইলাম তামিম,
তারা যাবো
জায়গা জায়গা মাছ দেখা দর্শক যা লাড়া দে, এবার জাগাইলো দেই তো মাছ। আলহামদুলিল্লাহ।
দেওয়া হয়েছে ভালো
খোলো মাছটা খোলো, মাছ ডালো।
খুললে তো ওকে
মাছ আছে, ডাল মাছ আছে সাইডে, পাত
এই যে মোবাইল লেগে।
পাত তামিম পাতো, ভালো করে পাতো। হ্যাঁ, গিট দিলাম। আর মাছ করে দেখাও দর্শক।
ভালোই তো পাইলাম।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তিনটে যাইতে আস্তে আস্তে ডালো তামিম। দেখেন আমরা তিনটে কি মাছ পেলাম।
ময়লাগুলো হালাই দিই না। যা যা কাঁকড়া অনেকগুলো।